যদি আপনি কাউকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনার প্রেমে কাউকে পাগল পারা বানাতে চান, আপনি যা চাইবেন সে তাই মানবে, আপনি যেভাবে চাইবেন সে সেভাবে চলবে। তাহলে একদম সহজ নিয়মে পবিত্র কোরআনুল কারীমের সব থেকে ছোট্ট একটি সূরা সূরাতুল কাউসার পড়ে আপনি যে কারো ভালোবাসা খুব সহজে আদায় করতে পারবেন, যে কাউকে আপনি বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, যে কাউকে আপনার প্রতি আকৃষ্ট বানাতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের আমলটি একেবারেই সহজ, কিন্তু এর কার্যকর ক্ষমতা অনেক অনেক গুণ বেশি শক্তিশালী, পাওয়ারফুল। যদি আপনারা সৎ উদ্দেশ্যে ভালো মন মানসিকতা নিয়ে আজকের এই আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবেই হবে। ওই মানুষটা আপনার বাধ্য, আপনার বশ হবেই হবে ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যে আমলটি করবেন এই আমলের মধ্যে এমন একটি দোয়া আছে যার জন্য আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার অন্তরের মধ্যে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিবে এবং সে আপনার কাছে পাগলের মতো ছুটে আসতে বাধ্য হয়ে যাবে। আপনি হয়তো বা কাউকে ভালোবেসেছেন, পছন্দ করেছেন, কিন্তু সে আপনাকে ভালোবাসে না, পাত্তাই দেয় না, আপনাকে সব জায়গা থেকে ব্লক করে রেখে দিয়েছে, কোনো ধরনের যোগাযোগ আপনার সঙ্গে করছে না। আপনি তাকে হালালভাবে আপনার জীবনে পেতে চান, তাহলে আমি বলবো অবশ্যই আজকের এই আমলটি আপনার জীবনে একটিবার হলেও করা দরকার। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিচ্ছি। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে উত্তম রূপে ওযু করে নিতে হবে। আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে একটা জায়গার মধ্যে বসবেন। বসার পরে এক নম্বরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, সব থেকে ছোট্ট ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি তিনবার নামাজের দুরূদ, দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। এরপরে তিন নম্বরে আপনাদেরকে তিনবার সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই যে সূরাটি আছে, এই সূরাটা আপনাদেরকে তিনবার পাঠ করে ডান হাতের তালুর ভিতরে আপনাকে তিনটি ফুঁক দিতে হবে, এইভাবে ছু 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 দিয়ে আপনাকে এইভাবে বন্ধ করে রাখতে হবে। অর্থাৎ আমলটি আপনি যার জন্য করতেছেন, আপনার স্বামীর জন্য করলে আপনার স্বামীকে উদ্দেশ্য করে বলবেন, অথবা আপনার স্ত্রীর জন্য করলে, কিংবা মা বাবা যদি আপনার সন্তানদের জন্য আমলটি করেন, তাহলে অবশ্যই সেই সন্তানের নাম নিয়ে আপনি সূরাতুল কাউসার প্রথমে একবার পড়বেন, একবার পড়ে এই ডান হাতের তালুর ভেতরে এই মুঠের ভিতরে আপনি একটি ফুঁক দিবেন। ফুঁক দিয়ে তারপরে হাতটা এইভাবে বন্ধ করে নেবেন। তারপরে আবারও আপনি দ্বিতীয়বার সূরাতুল কাউসার পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে। এরপরে যার জন্য করতেছেন তাকে উদ্দেশ্য করে তার নামটা নিয়ে আপনি একটি ফুঁক দিবেন। এইভাবে করে ফুঁক দিয়ে আবার হাতটা বন্ধ করে নেবেন। এইভাবে আপনি তিনবার পাঠ করবেন এবং তিনবারই ওই মানুষটাকে উদ্দেশ্য করে স্মরণ করে তার নাম নিয়ে আপনাদেরকে কিন্তু ফুঁক দিতে হবে। প্রিয় ভাইরা, মা বোনরা, এখন আপনি যদি পরিবারের বাহিরে অন্য কোনো মানুষের জন্য, আপনার আপন মানুষ, প্রিয় মানুষ, পছন্দের ভালোবাসার মানুষগুলোর জন্য যদি আমলটি করতে চান, তাহলে অবশ্যই তার নাম এবং তার মায়ের নাম, বাবার নাম অথবা যে কারো একজনের নাম নিয়ে হলেও আপনাকে কিন্তু এই ডান হাতের মুঠের মধ্যে আপনাকে ফুঁক দিতে হবে। এরপরে সর্বশেষ আবারও তিনবার আপনারা দরুদ শরীফ পাঠ করে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন, তার জন্য আল্লাহর কাছে বিশেষভাবে চাইবেন। আশা করি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে আপনার বাধ্য করে দিবে, আপনার বশ করে দিবে, সে আপনার সকল কথা শুনতে কিন্তু বাধ্য হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ উদ্দেশ্যে ভালো মন মানসিকতা নিয়ে জায়েজ পন্থায় আমলটি করার তৌফিক দান করুন, আমিন।